সীমান্তে সোনার বিস্কুট সহ গ্রেফতার পাচারকারী, যার বাজার মূল্য প্রায় ৫০ লক্ষ টাকা, বাজেয়াপ্ত মোটর বাইকও।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টের ঘটনা। পাচারকারী সোনার 4 পিস বিস্কুট, ওজন 495 গ্রাম, বাজার মূল্য 50 লক্ষ টাকা। 34 বছরের শাহিন কাজীব, বাড়ি হাকিমপুর সীমান্তে। মোটর সাইকেলের টিউবের মধ্যে দিয়ে এই সোনার বিস্কুটগুলো ভারতে পাচারের উদ্দেশ্যে হাকিমপুর চেকপোস্টে আসলে সেখানে 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা আটক করে বাইকে তল্লাশি চালাতে গিয়ে দেখে গাড়ির চাকার টিউবের মধ্যে ওই সোনার বিস্কুটগুলো রয়েছে। দুবাই, মায়ানমার, বাংলাদেশ হয়ে ভারতে ঢুকেছে এবং কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল ওই পাচারকারীর। সোনার বিস্কুটগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। মোটরসাইকেল উদ্ধার হওয়া সোনা বিস্কুট ও পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। শাহিনের সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ। স্বরূপনগর থেকে সুকান্ত দাসের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.